কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও বনের পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
আমি ডাকি রে পাখি ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝি পাখি আমি খুঁজিয়া বেড়াই।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ হারাবেন না। টাঙ্গাইল সখীপুর নকল হতে সাবধান, মফিজ বন্ধু ক্লাব।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
আমি খুঁজি রে পাখি খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝি পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি, আমি ডাকি রে পাখি ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝি পাখি আমি খুঁজিয়া বেড়াই।
হ্যাঁ হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর, নকল হতে সাবধান।
আমার সাথী রে আমার সাথী রে তোরে খুঁজে নাই।
পাখিরাজ,
কোথায় গেলে পাবো পাখি তারে খুঁজে রাখি।
পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানেই কেন আমাকে খুঁজছিলে পাখিনি?
ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজছি। পাখিরাজ, তুমি জানো 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখিনি যে কোনো কিছু আহার করেনি।
বলো। হ্যাঁ, ছিলাম না, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
হ্যাঁ, তাহলে
যে করেই হোক আর যেভাবেই পারো তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হাড়ি নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে হাড়ি দিতে পারি?
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
হ্যাঁ পাখিনি, জানো আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো তোমার জন্য আমি সেই কমল বিলের মাঝেও যেতে পারি। ওই যে কাছে কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু হার পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো।
আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি চাই। না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতেই, তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতেই?
পাখিরাজ, তুমি যখন বলেছ আমিও আমার পাখিরাজের জন্য চেষ্টা করতে পারি।
হ্যাঁ বলেছি। তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমল বিলের মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা। ঠিক আছে না?
ঠিক আছে পাখিরাজ, চলো।